এই কুকুরদেরকে কিভাবে শিক্ষা দেওয়া উচিত, বা খারাপ লোক মারি ফেলতেছে, আলোড়ন সৃষ্টিকারী একটা বিচার করতে হবে। এটা পারুক না পারুক প্রতিবাদ করবে, একমাত্র হাতিয়ার মার্শাল আর্ট। আমি মনে খুব কষ্ট পেয়েছি আসিয়াকে যেভাবে ধ্বংস করা হয়েছে। আমার মনে হয় প্রতিটা মেয়েকে নিজের সেফে থাকা উচিত। এই লোকগুলিকে, এই কুকুরদেরকে কিভাবে শিক্ষা দেওয়া উচিত আমি জানি না সরকারিভাবে। এদেরকে কিসের, এদের ক্রস ফায়ার দে, অমুক দে অমুক দে, ভালো ভালো লোক বা খারাপ লোক মারি ফেলতেছে, এদেরকে ধরুন শর্ট ডেড করে দেওয়া উচিত। কিসের বিচার? বিচার একটাই, সরকারিভাবে সেটা করে দিলে তাহলে এই দেশে এটা থামবে। এটা কি আজব কথাবার্তা, এটা বাচ্চা মেয়েকে এভাবে ধ্বংস করা এটা ঠিক না। এটার জন্য আমি জোর প্রতিবাদ জানাচ্ছি। ইহার বিচার খুব শিগগিরই হওয়া উচিত, খুব দেরি করা যাবে না। তাহলে আরও লোকজনেরা, এক একটা ঘটনা ঘটে বাংলাদেশে, পরে সবাই মিছিল করে, এই করে অমুক করে, এটা পরবর্তীতে এটা দামাচাপা হয়ে যায়। কই আলোড়ন সৃষ্টিকারী একটা বিচার করতে হবে। এটা এটা বলে না, প্রতিটা মেয়ের তৎসত্ত্বেও যে মামলা আছে এগুলি খুব শিগগিরই নিষ্পত্তি করতে হবে, নিষ্পত্তি করে তাদেরকে সাজা দিতে হবে। তাহলে এটা পৃথিবী থেকে, বাংলাদেশ থেকে চলে যাবে, নাহলে যাবে না। আমি জানি না কেন এত দেরি হয় এত বিচার করতে। আমি ওই যে প্রথমে বলছি, পাঁচ বছর বয়স হলে মেয়েদেরকে পাঠান মার্শাল আর্ট স্কুলে, মার্শাল আর্ট শিখান। মার্শাল আর্ট এমন একটা জিনিস, আগে বলছি, এই যে কোনো মেয়েকে ধরতে গেলে প্রথমে থাবা দিয়ে ধরবে, সে পারুক না পারুক প্রতিবাদ করবে। প্রতিবাদ করার জন্য একমাত্র হাতিয়ার মার্শাল আর্ট। মার্শাল আর্ট আত্মরক্ষার জন্য সবারই প্রয়োজন বলছি, কিন্তু মেয়েদের আরও বেশি প্রয়োজন, আমাদের দেশে আরও বেশি প্রয়োজন হয়ে গেছে। আমি আগেই বলছি ঘরে ঘরে মার্শাল আর্ট শিখুক, আমি এটা চাই। মার্শাল আর্ট শেখার জন্য আমি যখন প্রথমে শিখাইতাম যে মার্শাল আর্ট কেউ চিনত না। এখন তো আপনার মেয়ে আপনার ছেলেদেরকে স্কুলে দিচ্ছেন, এই গ্রামগঞ্জেই পৌঁছে যেতে হবে মার্শাল আর্ট। গ্রামে অনেকেও আছে যারা দুর্বল, তারা শিখতে পারতেছে না, তাদের সরকারিভাবে অনুদান দিয়ে টিচারদেরকে প্রশিক্ষণ নিয়ে প্রশিক্ষণ দেওয়া উচিত প্রতিটা স্কুল কলেজে। আমি মনে করি তাই। মেয়েরা আত্মরক্ষার জন্য এটা দরকার আছে, সাহস বাড়বে। যে মেয়ে মার্শাল আর্ট জানবে রাস্তায় হাঁটে যেতে ভয় পাবে না, জানে তারা ধরলে একটা কিক করে দিবে বা বাঁচতে পারবে। তো এই সাহসটুকু তো জোগায়, এটা মার্শাল আর্ট শিখতে হবে। মার্শাল আর্ট প্রত্যেকের দরকার। এখন না আজীবন মার্শাল আর্ট যারা বাঁচি থাকবে সবাই শিখবে। মার্শাল আর্টটা আত্মরক্ষামূলক, এটা মারামারির জন্য না। কেউ দড়ি রাখতে পারবে না, কেউ ঘুষি মারি গায়ে লাগাইতে পারবে না, কেউ গলা টিপে ধরে রাখতে পারবে না। এসব আর্ট দরকার আছে, আর কোনো কায়দা নেই। একটাই সরকারিভাবে উদ্যোগ নিয়ে একদম প্রতিটা স্কুল কলেজে বাধ্যগতভাবে মার্শাল আর্ট শেখা উচিত বলে আইন পাস করা উচিত।
S Karate T V.